মন মানসিকতা ভালো না থাকলে না কাজ করায় মন বসে না। মনটাকে আগে ঠিক করতে হবে, তারপরে কাজকর্ম করতে হবে। নাহলে দেখবে যতই তুমি ভালো কাজকে ভালোবাসো না কেন, মন যদি তোমার ভালো না থাকে তাহলে একদমই কাজ করতে ইচ্ছা করবে না। কালকে থেকে মনটা একদমই খারাপ হয়ে রয়েছে, কি বলবো তোমাদেরকে, কাজ করার একদমই ইচ্ছা নেই। সকালবেলা ঘুম থেকে উঠে একদমই কাজ করতে ইচ্ছা করছে না। বাংলাদেশের ওই ঘটনাটা দেখার পরে সত্যি কথা বলতে কি বলবো তোমাদেরকে, এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে ওই বাচ্চাগুলোর জন্য আর ওদের মা বাবার জন্য যে কি খারাপ লাগছে আমার, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সত্যি কথা বলতে মানে কি বলবো, মানুষের জীবনের কোনো ভ্যালুই নেই, এটাই হচ্ছে সবথেকে সত্যি কথা। সত্যি কথা, আমরা মায়েরা কিন্তু বেশিরভাগ মায়েরাই মানে ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে কিন্তু নিশ্চিন্ত থাকেন যে না, একটা সেফটি জায়গায় পাঠিয়ে দিয়েছি, এবার আমি নিশ্চিন্ত হয়ে বাড়ির কাজকর্ম সমস্ত কিছু করি। এটাই কিন্তু ঠিক, জানো তো। আর এই দেখো, আজকাল কিন্তু ছোট বাচ্চাদের স্কুলে ভর্তি করে দেওয়া হয়, কেন কি সে ঠিকঠাক থাকবে স্কুলে, আর মা বাড়িতে ভালোভাবে কাজ করতে পারবে। কেন কি স্কুলের থেকে সেফটি জায়গা আর কোথাও নেই। স্কুলটা একমাত্র সেফটি জায়গা যেখানে রেখে আসলে সবাই নিশ্চিন্ত থাকতে পারে। তো সেখানেই দেখেছো কিসের সেফটি, কী থেকে কি হয়ে গেল। এরপরে আর কি মানুষ কি বলবো, বাচ্চাদের বাইরে পাঠিয়ে কখনো নিশ্চিন্তে থাকতে পারবে মা বাবা? তো সত্যি কথা এইসব ভাবছিলাম আর ভীষণ খারাপ লাগছিল। আর আমি না ঘুম থেকে উঠে বসেই ছিলাম, কী করবো বুঝে উঠতে পারছিলাম না, মানে সত্যি খুব খারাপ লাগছিল। তো যাই হোক, কালকে তো আমি তো বাড়িতে গেছিলাম, তো ও বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম, আর রাত্রেবেলা তো খাবার নিয়ে এসেছিলাম, তো সেই জন্য আমাকে রান্নাও করতে হয়নি, তো সেটাই খেয়েছিলাম। সেই জন্য আমার আজকে সকালে কিন্তু বাসন টাসন মাজা নেই, তাই বেশি কাজের চাপও নেই। তাই সকালবেলা ভাবলাম যে কী আর করবো, আজকে বৃষ্টিও নেই, কালকেও বৃষ্টি হয়নি, উঠোনটা বেশ শুকিয়ে গেছে। একদিন বৃষ্টি না হলেই কিন্তু উঠোনটা বেশ ভালোই শুকিয়ে যায়। তো বৃষ্টির জন্য এই জায়গাটা কিন্তু আমি পরিষ্কার করতে পারছিলাম না, মানে প্রত্যেকটা দিনই তো বৃষ্টি হয় আর এখানটা কাদা হয়ে থাকে, জল হয়ে থাকে, সেই জন্য আমি এখানে পরিষ্কার করতে পারছিলাম না। যেহেতু কালকে বৃষ্টি হয়নি, আমি কিন্তু এই সুযোগটাই খুঁজছিলাম যে কখন বৃষ্টি হবে না, আর সেই সুযোগে আমি এখানটায় পরিষ্কার করব। তো আজকে সেই সুযোগটা এসেছে, আর দেখো আজকে কিন্তু আমি এখানটা পরিষ্কার করে ফেলছি। তবে কি বলতো, এই যে নোংরা দেখলে আমার একদম তো ভালো লাগে না, তোমরা সেটা জানো। তো তাই মানে কি বলবো, ভীষণ খারাপ লাগছিল। আর এই যে বৃষ্টি হওয়াতে গাছগুলো কেমন হয়ে যাচ্ছে, আর এখানকার গাছগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছিলো, জানো তো। সত্যি কথা বলতে বৃষ্টি না হলে গাছপালা বাঁচেও না, আবার অতিরিক্ত বেশি বৃষ্টি হলে কিন্তু গাছপালা মরেও যায়। তো এখন যে বৃষ্টি হচ্ছে, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, এতে তো গাছপালা মরে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে একটা দিনও বাদ যাচ্ছে না বৃষ্টিতে।
আর কয়েকদিন আগে তো সারাদিন বৃষ্টি হয়ে গেছে, আর সেই জন্যই গাছপালাগুলোর এই অবস্থা, মানে কেমন হয়ে গেছে। আর এই সমস্ত গাছগুলো তো ফুল ফোটা বন্ধ করে দিয়েছে, তাই ভাবলাম ডালগুলো একটু কেটে কেটে ছেটে দিয়ে একটু ছোট করে দিয়ে দেখতে ভালো লাগবে। আর ওইদিকে ওই যে টপে যে গাছগুলো রয়েছে, ওই গাছগুলোর নাম আমি জানি না, তবে এত মানে কি বলবো, মানে বড় হয়ে গেছিলো যে জঙ্গল মতন হয়ে গেছিলো, দেখতেও বেশি একটা ভালো লাগছিল না। তাই সাইড থেকে সুন্দর করে এগুলো দেখো কেটে পরিষ্কার করে দিলাম। এখন কিন্তু বেশ হালকাও লাগছে আর দেখতে ভালোও লাগছে। মাঝে মাঝে গাছপালাগুলো এরকম ছেটে দিলে কিন্তু দেখতে ভালো লাগে আর জঙ্গল জঙ্গল লাগে না। কয়েকটা দিন তো ঘরের সামনে একদমই জঙ্গল জঙ্গল লাগছিল, তো আজকে একটু পাতলা পাতলা লাগছে। আর এই যে দেখো আমার যে মানি প্ল্যান্ট গাছটা রয়েছে, এই গাছটাকে আমি কিভাবে সুন্দর করব সেটা বুঝে উঠতে পারছি না। তো এইরকমভাবে না মানে প্রচুর ডালপালা হয়ে গেছে আর বড় বড় হয়ে যাচ্ছে ডালগুলো। এই যে টবটাতে লাগিয়েছি, এখন এগুলো কি করে কি করব আমি বুঝতে পারছি না। মানে এখন এত বড় হয়ে গেছে যে এই টবে আর এটা মানে আটকে রাখতে পারছি না, চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। তবুও সেই ডালগুলো উঁচু করে তুলে তুলে আমি ভালো করে সুন্দর করে আবার সেট করে এখানটায় বসিয়ে দিলাম। কেন কি সত্যি কথা বলতে এই গাছগুলোর যত্ন আমি এখনও ভালো করে করে উঠতে পারি না। অনেকের বাড়িতেই দেখেছি, বেশিরভাগ শহর এলাকাতে কি সুন্দর ঘরের মধ্যে রেখে দিয়েছে আর গাছগুলো একদম তরতাজা, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে আর কি। তো সেরকম না আমি করে উঠতে পারছি না। তো যাই হোক, যেরকম করতে পারলাম সেভাবেই কিন্তু সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। তারপরে জায়গাটাকে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর তার আগে কিন্তু উঠোনটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। উঠোন ঝাড় দিয়ে তারপরে কিন্তু আবার এটা করছিলাম। এখন এই যে সামনাসামনিটাও একটু ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর কেমন হয়েছে গোছানো তোমরা কিন্তু অবশ্যই বলবে। আর এখন কিন্তু সকালে সমস্ত কাজকর্ম সেরে স্নানও করা হয়ে গেছে। আর ওইদিকে সকালের জন্য ভাত বসিয়ে দিয়েছি। আমাকে তো আজকে সকালে তেমন কিছু রান্নাও করতে হবে না, সিদ্ধও দিতে হবে না। কালকে বা দাদার বাড়ি থেকে আনা তরকারিটা কিন্তু এখন মানে রয়ে গেছে, তো রাতেও আমরা খেয়েছি আর কিছুটা রয়ে গেছে, সেটা দিয়ে কিন্তু সকালে আমাদের হয়ে যাবে। আর সেই ফাঁকে এখন আমি বিছনাটাও তুলে নিচ্ছি, মাম্মামকেও তুলে দিয়েছি। তবে মাম্মাম অনেকটা দেরি করে আজকে ঘুম থেকে উঠেছে জানো তো, উঠতেই চাইছিল না, এত ভালোভাবে ঘুমাচ্ছিল যে ওকে ডাকতেও আমার খারাপ লাগছিল। তবে কি করব বলো তো, মাম্মামকে এখন থেকে অভ্যাস না করলে হবে না। মাম্মাম কিন্তু এখনও পড়াশোনা করছে না। মাম্মামের বয়স কিন্তু 3.5 বছর, ও কিন্তু এখনও পড়াশোনা করে না। তো তোমরাই বলো আমি এখন কি করব। তোমরা কেউ আছো তাদের বাচ্চার বয়স 3.5 বছর আর তারা কি পড়াশোনা করে আর কতটা শিখেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আমার মামাম কিন্তু একটু পড়াশোনা করতে চায় না, ভীষণ বিরক্ত করে, পড়তে বসতেই চায় না।
তো ওকে কী করে মন লাগাবো আমি সেটাই বুঝতে পারছি না। আমারই ওকে পড়াতে মন লাগে না, তো ওকে কী বলবো বলো তো? মানে সারাদিন খাটাখাটনির পর সন্ধ্যার সময় একটু মনে হয় না যে ওকে বই নিয়ে বসাই, এতটা কষ্ট হয়ে যায়। আর চারিদিকের এত চিন্তা ভাবনায় আরও মাথাটা মানে গরম হয়ে থাকে, আরও মানে খারাপ করে জানো তো। দিনের শেষে সারাদিন তো ভালোভাবেই কাজ করি, কিন্তু ওই যে দিনের শেষে কিন্তু ভীষণই খারাপ লাগে। আজকে না কালকে করতে করতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। এখন তো মামামের অনেক কিছু শেখা যাওয়ার কথা ছিল, তবে ওই যে এখন মামামকে কেমন কিছু শিখিয়ে উঠতে পারিনি। তো দেখি আস্তে আস্তে তো মামামকে শেখাতেই হবে, না হলে কী হবে বলো তো? আমাকেই শেখাতে হবে, না হলে আর কে শেখাবে? আর তো তেমন কেউ নেই যে সে শেখাবে। আমাদের জীবনের রাস্তাটা হঠাৎ করে এতটা কঠিন হয়ে যাবে ভাবতে পারিনি জানো তো। ভেবেছিলাম আস্তে আস্তে কঠিন সময়গুলো না পেরিয়ে যাব, তবে মনে হচ্ছে কঠিন সময়গুলো আরও কঠিন হতে যাচ্ছে। কী দিয়ে যে কী করব সেটাই বুঝে উঠতে পারছি না। ভালো করে দেখো ভিডিও দিতে পারছি না, ভালো করে এডিট করতে পারছি না, ভালো করে ভিডিও করতে পারছি না, চারিদিকের এত টেনশনে। তবে এটাই কিন্তু আমার ভালো করে করা উচিত ছিল আমার এই পরিস্থিতিতে, তবে সেটাও করে উঠতে পারছি না। কী দিয়ে যে কী করব, কী দিয়ে যে কী হবে সেটাই ভেবে ভেবে মাথা মানে কি বলবো পাগল হয়ে যাচ্ছে। তো তোমরাও আমাকে কিন্তু আর সাথ দিচ্ছ না, এটাই সব থেকে আমার বেশি কষ্ট লাগছে। হ্যাঁ, ভিডিওটা একটু আমার খারাপ হয়ে যাচ্ছে এখন, কেন কি মন দিয়ে করতে পারছি না। আর দেখো সঙ্গে সঙ্গেই কিন্তু আমার ভিউজও কাটতে শুরু করে দিয়েছে। সত্যি কথা, আমি কিছু না দিলে তোমরা কেন কিছু দেবে বলো তো? কেউ এই দুনিয়ায় কেউ স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। আমি আজকে দেখো ভিডিওর কোয়ালিটি খারাপ, আমার ভিডিও কোয়ালিটি এখন খারাপ হয়ে যাচ্ছে, তোমরাও কিন্তু আমার সাথ ছেড়ে দিচ্ছ। কিন্তু এই তোমরাই কিন্তু আমাকে বলেছিলে দিদি তোমার হাত কখনো ছাড়বো না, তোমার পাশে থাকবো। দেখো তাহলে এখন আমার ভিউজের অবস্থাটা দেখো কোথায় নেমে এসেছে। তো নিশ্চয়ই তোমরা আমার হাতও ছেড়ে দিচ্ছ। তো কোন দিকে যাব কি করব সেটাই বুঝতে পারছি না। তো তবুও দেখো একটু একটু করে কাজ করে যাচ্ছি। মানে এত এত কষ্ট করে আমার এই যে চ্যানেলটা আমি দাঁড় করিয়েছি সেটা তো একদমই খারাপ করে দিতে পারি না। সেই জন্য দেখো একটু একটু করে কিন্তু আমি ভিডিও করার চেষ্টা করছি আর তোমাদের দেখানোর চেষ্টা করছি। তোমাদের ভালো লাগছে না জানি, তবে আমি কি করব বলো তো? তোমরাই বলে দাও যে আমি এখন কি করব। আমার তো ভিডিওতে একটু মন লাগছে না, কোনো কাজেই মন লাগছে না, শুধু মাথার মধ্যে টেনশন ঘোরাফেরা করছে, কী দিয়ে কী হবে, কী দিয়ে কী করব, এই সমস্ত আর কি। তবে সত্যি কথা বলতে কখনোই ভাবিনি যে জীবনে এইরকম টেনশনের মধ্যে দিয়ে আমাকে যেতে হবে। আমি সারা জীবন একটা সিম্পল সাদাসিধে জীবনযাপনে বিশ্বাসী। মানে আমি ভাবতাম যে কী হবে এত কিছু দিয়ে, কী হবে, সাধারণভাবে বাঁচবো, ভালো করে বাঁচবো, কোনো কিছুর কী আছে জীবনের, কিছুই নেই। তবে এখন এই যে দিন যাচ্ছে আর কি বলবো, চারিদিক থেকে যেন সমস্ত টেনশানগুলো মানে গ্রাস করে খাচ্ছে আমাকে। তো তার মধ্য দিয়েও দেখো ঘরটাকে ভালো করে গুছিয়ে নিলাম, কেন কি এই যে কালকে যে বাড়িতে গেছিলাম ঘরটা না পরিষ্কার করা হয়নি। দেখলাম হালকা পাতলা ভালো ধুলো পড়ে গেছে, তাই ভাবলাম হালকা করেই ভালো করে ঘরটাকে মুছে দিই, মানে ভালো করে পরিষ্কার করে নিই আর কি। আর ফ্রিজের উপরটা তো মুছছি, কিন্তু ফ্রিজের ভিতরটাও না বিশাল বেহাল অবস্থা। একদিন সময় করে ভিতরটাকে ভালো করে পরিষ্কার করতে হবে, কেন কি অনেক জিনিস রয়েছে সেগুলো নষ্ট হয়ে গেছে, সেই জিনিসগুলো আমাকে বের করতে হবে। আর ফ্রিজটাকেও সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। আর এরপরে ঘরটার পরিষ্কার করে এখন বসেছি একটু ক্যালেন্ডার দেখতে, মানে শ্রাবণ মাস কতদিন আছে সেটাই দেখছি, আর আজকে কত তারিখ সেটাও দেখছি। কেন কি আমাদের বাড়ির পাশে কিন্তু শ্রাবণী মেলা হয় এক মাস ধরে, বাড়ির পাশে বলতে আমাদের বাজারে আর কি। তো সেই মেলাটা কতদিন অবধি আছে, কতদিন অবধি থাকবে, আদেও আমরা যেতে পারবো কি না, যাবো কি না, সে সমস্তই ভাবছিলাম। আর এখন যা অবস্থা, এতটা বৃষ্টি পড়ে যে হঠাৎ করে বৃষ্টি চলে আসে। আর এই মেলাটা না এরকমই জানো তো, বৃষ্টির মধ্যেই হয় বেশিরভাগ সময়। তবে অনেক দিন হয় তো সেই জন্য কোনো টেনশান থাকে না, একটা দিন গেলেই হলো। তবে গতবার যাওয়া হয়নি, এবারে জানি না যাবো কি না, তবে দুবার আমি গেছি বিয়ের পরে। তো ভালোই হয়, অতটাও বড় হয় না, তবে ভালোই হয়, মানে এক মাসের মেলা তো, কত আর ভিড় হবে বলো তো। তো যাই হোক, মেলাটা কিন্তু ভালোই হয়। তো দেখি যেতে পারি কি না পারি, সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন চলে এলাম রান্না করতে। এর আগের দিনে একটু মাছ ফ্রিজে ছিল, সেটা আজকে রান্না করে নেব কুমড়ো আর আলু দিয়ে। সত্যি কথা বলতে এত টেনে টুনে যে সংসারটা চালাচ্ছি না, তোমাদেরকে কি বলবো, তোমাদের বলতে এখন লজ্জা লাগে। তো যাই হোক, আর কিছু বলবো না তোমাদেরকে, তোমরা দেখো, যেটা ভালো সেটাই তোমাদের শুধু দেখানোর চেষ্টা করব, খারাপ জিনিসগুলো আর দেখাবো না, বলবো না, ভালো লাগে না আর বলতে, জানো তো। কবে যে একটু সুখের মুখ দেখবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটাই শুধু বসে বসে ভাবি যে কত মানে কবে আমার জীবনে একটা সুখ আসবে, ভালো ভালো একটা শান্তির দিন আসবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই আশাতেই বসে থাকি। কিন্তু সেই আশা তো আর মানে পূর্ণই হয় না, সেই দিনটা আসেই না। তো জানি না কবে আসবে, তো সেদিন আসলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবই। আর ওইদিকে আমি কি বসিয়েছি বলো তো, ওইদিকে বসিয়েছি পেঁয়াজ আর হচ্ছে কুশি দিয়ে ভাজা। এই ভাজাটা খেতে কিন্তু বেশ লাগে। চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, টাটা।